সে কালো হোক বা কুৎসিত হোক তাতে আমার কোনো সমস্যা নেই। তার বয়স যেমনই হোক তাতে আমার সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক আপু, জানবো তার পরিচয়। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম, বয়স, কোথা থেকে আসছেন?
আমার নাম ঝর্ণা, বয়স একুশ, সৈয়দপুর।
শরীয়তপুর থেকে এসেছেন।
হ্যাঁ।
আপু আপনার পরিবারে কে কে আছে?
মা আছে, বাবা নেই।
মূলত বিয়ের জন্য আসছেন।
জি।
আচ্ছা, আপনার যে দায়িত্ব নেবে তার বয়স বা চেহারা কেমন হতে হবে?
সে কালো হোক বা কুৎসিত হোক তাতে আমার কোনো সমস্যা নেই। তার বয়স যেমনই হোক তাতে আমার সমস্যা নেই।
আচ্ছা, তার ঘরে যদি সন্তান বা স্ত্রী থাকে, আপনাকে দ্বিতীয় স্ত্রী হিসেবে স্বীকৃতি দিতে চায় বা তৃতীয় বা চতুর্থ স্ত্রী হিসেবে স্বীকৃতি দিতে চায়, সেক্ষেত্রে আপনি কি বলেন?
আমার তাতে কোনো সমস্যা নেই।
মূলত ভালো মনের মানুষ চাচ্ছেন।
হ্যাঁ।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যদি কোনো ভাই আপুর দায়িত্ব নিতে চান বা বিয়ে করতে চান, তাহলে এই ভিডিওটির একটি স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, ব্লক করে দিতে বাধ্য হব। আপু নামাজ পড়েন?
জি।
লেখাপড়া কতটুকু করেছেন?
এসএসসি।
এসএসসি পর্যন্ত। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার জন্য একটা ভালো মানের মানুষের জুটি দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।